তেল ছাড়া বিউলির ডালের বড়ার দইয়ের কারি। হ্যাঁ, নামটা একটু শুনতে হলেও খেতে কিন্তু খুবই অসাধারণ। আর রান্নায় দুটো জিনিস মেন উপাদান, সেটা হচ্ছে বিউলির ডাল আর দই। এই দুটো জিনিস থাকলে অল্প তেল মশলায় এত সুন্দর রান্না হবে ধারণার বাইরে। আর এই পুরো রান্নাটা দেখার অনুরোধ রইল আমার সমস্ত দর্শক বন্ধুদের। কি ভাবছেন তো, তেল ছাড়া আবার বিউলির ডালের বড়া হবেটা কি করে? এই যে প্রথমে বিউলির ডাল ভিজিয়ে দিলাম, ছোট ছোট করে পেঁয়াজ কুচিয়ে নিয়েছি, সাথে রসুন দুভাগে ভাগ করে নিয়েছি, এক কিছুটা আদা রসুন নিয়েছি, কিছুটা শুধু রসুন নিয়েছি, কাঁচা লঙ্কা নিয়েছি, সাথে ধনে পাতা। আর এই যে প্রায় চার পাঁচ ঘন্টা পরে দেখি বিউলির ডালটা ভালো করে ভিজে গেছে। তো প্রথমে বেশিরভাগ রসুনটা আমি কিন্তু থেঁতো করে নিচ্ছি, অনেকটা পরিমাণে এই রসুনটা নিতে হবে। রসুনটা থেঁতো করে নিয়েছি। আর এবারে হচ্ছে কিছুটা রসুন, আদা আর কাঁচা লঙ্কা নিয়ে নিয়েছি বিউলির ডালের সাথে। এগুলো মসৃণ করে ভালো করে বেটে নিতে হবে। আমি শিলনোড়ায় বেটে নিচ্ছি, আপনারা চাইলে কিন্তু মিক্সির মধ্যেও বেটে নিতে পারেন। বাটাটা যেভাবে হোক হলেই হলো, মসৃণ হতে হবে। আর এই যে দেখুন, বিউলির ডাল, আদা, রসুন আর কাঁচা লঙ্কা ভালো করে বেটে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দিলাম স্বাদ মতো নুন, দিয়ে ভালো করে এবার ফেটিয়ে নিতে হবে। আর বিউলির ডাল যত ফেটাবেন তত কিন্তু সাদা হয়ে যাবে আর ভালো করে ফেটানোও হয়ে যাবে। তো সাদা হয়ে গেছে মানে বিউলির ডালটা ভালো করে ফেটানো হয়ে গেছে। এবারে আমি একটা বাটির মধ্যে নিয়ে নিলাম কিছুটা টক দই। টক দইটাও ভালো করে ফেটিয়ে নিতে হবে। আর এই যে দেখুন বন্ধুরা, টক দইটাও ভালো করে ফেটানো হয়ে গেছে। এবার এই টক দইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি ওই যে বাটা বিউলির ডাল, কাঁচা লঙ্কা, আদা আর রসুন বাটা, সেইটা আমি এই টক দইয়ের মধ্যে দু চামচ দিয়ে দিলাম, বেশি দিতে হবে না। দু চামচ দিয়ে আবারও ভালো করে দইয়ের সাথে ফাটিয়ে নিতে হবে, কোনো দানা ভাব থাকে না যেন। তো দেখুন ভালো করে আমি কিন্তু দইয়ের সাথে এই যে বিউলির ডালটা মিশিয়ে নিয়েছি। এবার আর কি কড়াইতে সর্ষের তেল দিতে হবে। আর এই রান্নাটা করতে কিন্তু সর্ষের তেলই লাগবে, সাদা তেল দিলে কিন্তু হবে না। এবার সর্ষের তেলের মধ্যে দিয়ে দিচ্ছি আমি এখানে সর্ষে। আর তেলটা গরম হয়নি তার আগেই সর্ষেটা দিয়ে দিয়েছি, আপনারা কিন্তু তেলটা গরম করে সর্ষেটা দেবেন। তারপর আমি দিয়ে দিলাম এখানে দুটো শুকনো লঙ্কা। দুটো শুকনো লঙ্কা কিন্তু আমি এভাবে চিড়েই দিয়েছি। তারপর ভালো করে তেলটা গরম হয়ে যেতে, ফোড়নটা ভাজা হয়ে যেতে তার মধ্যে দিয়ে দিলাম থেঁতো করা রসুন। হ্যাঁ, বাটা রসুন দিলে হবে না রান্নাটায়, থেঁতো করা রসুনই দিতে হবে। রসুনটাও দিয়ে দিলাম। দিয়ে এবার রসুনটা ভালো করে ভাজা হয়ে যেতেই রসুনের মধ্যে দিয়ে দিলাম এখানে ছোট ছোট করে কাটা পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিটা আমি একটু বেশি পরিমাণেই দিয়েছি। আর পেঁয়াজ কুচিটা দিয়ে এবারে ভালো করে ভেজে নিতে হবে। খুব বেশি যে লাল লাল করে একদম মচমচে করে ভাজতে হবে ওরকম ভাজলে হবে না। এই যে এরকম অবস্থাতেই এর মধ্যে দিয়ে দিলাম শুকনো লঙ্কা বাটা আর সাথে দিয়ে দিলাম হলুদ গুঁড়ো। হাতের কাছে যদি শুকনো লঙ্কা বাটা না থাকে তাহলে শুকনো লঙ্কা গুঁড়ো দিলেও স্বাদের কিন্তু কোনো ফারাক হবে না। আর এই যে দিয়ে দিলাম আমি, দিয়ে ভালো করে মশলাটাও নাড়াচাড়া করে নিলাম। দেখলেন তো কোনো বেশি কিছু মশলাই লাগলো না। তারপর এই যে ফেটানো দই আর সাথে যে ডালটা ছিল সেটাই ভালো করে দিয়ে দিলাম। তারপর বাটিটা ধুয়ে বেশ খানিকটা পরিমাণে আমি জলও দিয়ে দিলাম। জলটা একটু বেশি পরিমাণেই দিতে হবে। এই যে দেখুন আমি একটু জলটা বেশি পরিমাণেই দিয়েছি। এবার দিয়ে দইয়ের ঘোলটা ভালো করে আমি নাড়াচাড়া করে নিচ্ছি পেঁয়াজ আর রসুন ভাজার সাথে। তারপর আমি এর মধ্যে দিয়ে দিলাম স্বাদ মতো নুন। যেহেতু টক তাই একটু নুনটা বেশিই লাগবে, নুনটা দিয়ে দিলাম। দিয়ে এবার এই যে দেখুন দইয়ের ঘোলটা কিন্তু ভালো করে ফুটে উঠেছে। আর এই যে আগে থেকে ফেটানো যে ডালটা ছিল সে ডালটা আবারও একটু ফেটিয়ে নিয়ে এই যে ফুটন্ত দইয়ের ঘোলের মধ্যে এইভাবে হাত দিয়ে ছোট ছোট বড়ার আকারে কিন্তু দিয়ে দিতে হবে। কি বড়াটা কিন্তু ভাজা হলো না। আর আপনারা এইভাবে দিলে আপনারা ভাবছেন কি বড়াটা গলে যাবে, না না একদম গলবে না। তারপর এই যে দিয়ে দিলাম ঘোলের মধ্যে, দিয়ে ভালো করে দশ মিনিটের মতো ফুটিয়ে নিতে হবে। আর এই যে প্রথমে বললাম অনেকটা পরিমাণে জল দিতে হবে, আর জলটা দিলেই এইভাবে কমেও যাবে, ডালের বড়ার মধ্যে টেনে নেবে। তো দশ মিনিট ফুটিয়ে নেওয়ার পর এরকম ওপরে ভাসছে দেখি এর মধ্যে আমি দিয়ে দিলাম কোচানো ধনেপাতা কুচি। ধনেপাতা কুচি দিয়ে নাড়াচাড়া করে নামিয়ে নিলেই কিন্তু হয়ে যাবে এই যে বিনা তেলে ভাজা বিউলির ডালের বড়ার কারি দই দিয়ে। আর কি গরম গরম ভাতের সাথে নিয়ে নিলাম এই যে কারিটা, আর সাথে নিয়ে নিলাম কাঁচা পেঁয়াজ। খেতে অসাধারণ হয়েছিল। এইভাবে আপনারা অবশ্যই একবার বানিয়ে খেয়ে দেখবেন। রেসিপিটি ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করবেন, আর চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল।